থেকে শুরু করে মাননীয় আদালতের লোক রয়েছেন। কি হয়েছিল আপনার সাথে এবং আজকে আপনার জায়গা ফিরে পেয়েছেন, কেমন লাগছে, কি বলবেন?
সবাইকে ধন্যবাদ। অসীম দাস, নরেশ পাল, টুটন পাল, তারা আমার বাবারা চার পাঁচবার মারছে, মাইরা ওই সামনে এদিকে ফালাই রাখছে। আমরা নিয়ে ডাক্তার দেখাইছি, জিবিতে দেখাইছি, অনেকবার খুন করানোর চেষ্টা করছে, সেদিনও আক্রমণ করছে, ইয়ো দাও টাও লইয়া অনেকজন আইছে, তারা 20-30 জন ফুলাপান আসলো, গুন্ডা বাহিনী, অসীম দাস, নরেশ পাল, টুটন পাল, তারারে একটু সজাগ।
এবং আপনি আজকে মানে কত জায়গা আসলো আপনার এখানে সর্বমোট?
আমার এখানে 7.5 কানি জায়গা আসলো।
আচ্ছা, তারপর কতদিন ধরে মামলা চলতে আসলো?
আর 17-18 বছর ধরে।
আচ্ছা, আজকে কোর্টের রায়ে আপনি জায়গা ফিরে পাইছেন?
হ্যাঁ, কোর্টের অনেক অনেক ধন্যবাদ সবাই, স্যার তারারও অনেক ধন্যবাদ, আপনারাও সবাইরও অনেক অনেক ধন্যবাদ।
আপনার নাম কি?
বিক্রম ঋষি দাস।
আচ্ছা, আপনার বাবার নাম?
নগেন্দ্র ঋষি দাস।
এটা কোন জায়গা এটা?
এটা পদ্মবিল।
আচ্ছা, কে এমনিতে দখল করে রাখছিল আগে?
অসীম দাস, নরেশ পাল, টুটন পাল, তারার লেগে তো আমার জায়গাতে আমি আইতেই পারি না, তারা দাও দু লইয়া আয়া পড়ে।
আজকে আপনি জায়গা ফিরে পাইছেন?
হ্যাঁ, জায়গা ফিরে পেয়েছি কোর্টে। পুলিশ প্রশাসনকে অনেক ধন্যবাদ আমার সহায়তা করার জন্য।
আচ্ছা। আপনার উকিল কে আসলো এই মামলায়?
চন্দন দাস, অ্যাডভোকেট চন্দন দাস। সবারই অনেক অনেক
ঠিক আছে।